প্রাচীন পৃথিবীর সবচেয়ে ভয়াবহ অস্ত্রের নাম ছিল শোতেল। ইথিওপিয়ার সুপ্রাচীন সভ্যতায় এর উদ্ভাবন ঘটে। প্রচণ্ড ধার এবং বাঁকানো অবয়বের কারণে এর খ্যাতি ছিল বিশ্বজোড়া। অশ্বারোহী এবং পদাতিক উভয় জাতের যোদ্ধারাই এই তলোয়ার ব্যবহার করত। ঠিক কত সালে প্রথম এর উদ্ভাবন ঘটে তা অবশ্য ইতিহাসবিদরা জানতে পারেননি। তবে রাজা আমদা সিওনের রাজত্বকালে 1314 থেকে 1344 সাল পর্যন্ত এই অস্ত্রের ব্যাপক প্রচলন ঘটে। রাজার বাহিনীতে এই অস্ত্রধারীদের নিয়ে আলাদা একটি ব্যাটালিয়ন ছিল। শোতেলাই বলে তাদের ডাকা হতো। নর্মাল সোর্ড ফাইটিংয়ের পাশাপাশি হুকিং অ্যাটাকের স্পেশালিটির জন্য শোতেল ছিল মোক্ষম অস্ত্র। বিশেষত অশ্বারোহীদের বিরুদ্ধে এই তলোয়ার ছিল এক মারাত্মক হুমকি। হুকিং অ্যাটাক দিয়ে অশ্বারোহীদের কুপাকাত করত শৈলারাই। এর ব্লেডটি প্রায় 40 ইঞ্চি পর্যন্ত লম্বা হতো। হাতলে বিশেষভাবে প্রক্রিয়াজাত চামড়া ব্যবহার করা হতো। অষ্টাদশ শতকে এর আরও কিছু আধুনিকায়ন করা হয়। পরে যুদ্ধের কলাকৌশল ও সরঞ্জামের ব্যাপক পরিবর্তন ঘটলে এর ব্যবহার থেমে যায়। তবে আজও প্রাচীন অস্ত্রসমূহের ভিতর সবচেয়ে কার্যকর ও ভয়াবহ অস্ত্র হিসাবে শোতেলের কথা আলোচিত হয় কিংবদন্তির মতো। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।